জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের দেওঘরের শ্রী শ্রী ঠাকুরকে নিবেদনের দুটি আশ্চর্য ঘটনা বলবো। আগেই আপনাদের বলেছিলাম যে আমরা সবাই মিলে দেওঘরে যাচ্ছি এবং আমরা ভালোভাবে দেওঘর গিয়ে ঘুরে চলে এলাম। তো আমরা সবাই যখন দেওঘরে যাই, ভালোবেসে শ্রী শ্রী ঠাকুরের জন্যে কেউ কিছু না কিছু জিনিস নিয়ে যায়। তাতে গাছের কোনো জিনিসই হোক, ফল, মিষ্টান্ন, চকলেট, সবজি, যাই হোক, যে যার মতো নিয়ে যায়। তো আমরা সবাই নিজের নিজের পছন্দের মতো সবাই নিয়ে গিয়েছিলাম। আমি শ্রী শ্রী ঠাকুর বর্ধমানের চন্দ্রমুখী আলু খেতে ভালোবাসতেন, তাই আমি কিছু চন্দ্রমুখী আলু প্যাক করে রেখেছিলাম একটা কাপড়ের ব্যাগে। তো কি আশ্চর্য ঘটনা দেখুন, আমি খেয়ালও করিনি যে আগের দিনে রেডি করে রেখেছিলাম। যখন আমি ওই আলু শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করি, মানে ভোগ ঘরে নিয়ে গিয়ে নিবেদন করি, তখন দেখি ব্যাগটা আমার ইঁদুরে কেটে দিয়েছে। আমি তো ভাবলাম, যা, আমার ঠাকুরের ভোগ ইঁদুরে কেটে দিয়েছে। তো কি আশ্চর্য, ব্যাগ কেটেছে, ব্যাগের ভেতরে একটা প্লাস্টিকের ভেতরে তারপরে আলুটা ছিল, প্লাস্টিকটাও কেটেছে, কিন্তু আলু মানে কোনো মুখ দেয়নি আলুতে। তাই ভালো করে দেখলাম, না, কোনোটা একটুতেই মুখ দেয়নি। তাহলে দেখুন, ঠাকুরের নিবেদন করা জিনিস কেউ হাত দিতে পারে না। আশ্চর্য ঘটনা এটা একটা আমার কাছে। আরেকটি আশ্চর্য ঘটনা হলো, আমার ছোট বোন শ্রী শ্রী ঠাকুরকে মনে মনে নিবেদন করেছিলেন যে আমি, মানে ওদের একটা কুমড়ো গাছ হয়েছিল, তো ওই কুমড়ো গাছে ছোটো ছোটো জালি আসে, ফুল আসে, কিন্তু কুমড়ো আর হয় না। তো মনে মনে ভাবলো, যদি একটা ছোট্ট পাড়া দেখে কুমড়ো হয় তাহলে আমি দেওঘরে নিয়ে যাব। কিন্তু হয় আর পচে যায়, একটাও হয়নি। তো ভাবলো না হলো না হলো, শাকটা তো খাওয়া যাবে, যা হবে হোক। ওই যে শ্রী শ্রী ঠাকুরকে ও নিবেদন করলো যে একটা ছোট্ট পাড়া কুমড়ো হলে নিয়ে যাব, তো কি আশ্চর্য, দেখে যে ছোট্ট পাড়ায় একটা কুমড়ো হয়েছে এবং ওই কুমড়োটা না পচেছে আর না বেশি বড় হয়েছে, ওই ছোট্ট মানে নিয়ে যাওয়ার জন্য মানে একদম খুব সুন্দর ছোট্ট পাড়া একটা কুমড়ো হয়েছে। আবার সময়ে সেটা আবার একটু পেকেও গেছে, যে একদম যে কাঁচা কুমড়ো তাও নয়। এই হলো শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া। কেউ যদি মনে মনে ভক্তিভাবে নিবেদন করে তাহলে তার মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। তো ও যা মনে মনে ভেবেছিল সেটাই হলো। ওর যা, সেও মনে মনে ভেবেছিল গাছের যদি একটা কোনো জিনিস নিয়ে যেতে পারতাম তো ভালো হতো। সেও ওই রকম ঠিক দেওঘর যাওয়ার আগের দিনই দেখে যে ওর একটা কলা গাছে মোচা বেরিয়েছে। তো ও তো খুব খুশি। সেই মোচা সে আবার কেটে নিয়ে ঠাকুর বাড়ি নিয়ে গেল। তা ভক্তি ভরে কেউ যদি ঠাকুরকে ডাকে, ঠাকুর ঠিক সাড়া দেন। আমরা শ্রী শ্রী ঠাকুরকে যখন কোনো জিনিস নিবেদন করি, শ্রী শ্রী ঠাকুর তখনই সেই জিনিস গ্রহণ করে নেন। সেই ভোগ না কখনো পচে আর না কখনো খারাপ হয়। তাই আমরা যদি শ্রী শ্রী ঠাকুরকে মন দিয়ে ভক্তি ভরে ভালোবেসে কোনো কিছু নিবেদন করি, শ্রী শ্রী ঠাকুর তখনই তা গ্রহণ করে নেন।
এই ছিল আমার একদম সত্যি বাস্তব দুটি ঘটনা। ঘটনাটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে।